সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমাদের আকাশপথের যাত্রা কুমড়িরহাট হইতে চন্ডিবাড়ির উদ্দেশ্যে। এই মুহূর্তে আমাদের আকাশপথের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখুন। আমরা কিন্তু দেখতে পারতেছি সামনে আমাদের চোখের সামনে ভাসতেছে কুমড়িহাট যে ব্রিজ আছে চন্ডিবাড়ি যাবার, সেই ব্রিজটি কিন্তু আমাদের আমরা এখন পার হচ্ছি। তো তাই বলছি আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং চমৎকার কিছু দৃশ্য দেখতে পাবেন। চোখ যতদূর যাবে আপনার দৃশ্য শুধু অসাধারণ চমৎকার দৃশ্য আপনার চোখে ভাসতে থাকবে। চলুন আমরা ঘুরে আসি কুমড়িরহাট হইতে চন্ডিবাড়ি পর্যন্ত। রাস্তার দুপাশে যখন আমাদের সবুজ সমারোহ দেখা যায়, সত্যিই অসাধারণ লাগে। আমাকে অনেকে বলছিলেন যে ভাই অনেক জায়গার ভিডিও করেন, চন্ডিবাড়ি থেকে কুমড়িহাটের ভিডিওটি দেখতে চাই। তাই আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কুমড়িরহাট হইতে চন্ডিবাড়ি আজকের গন্তব্য। কেমন লাগতেছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই আপনাকে আমি কমেন্ট বক্সে দেখতে চাই। আর হ্যাঁ, যেটা না বললেই নয়, আপনারা যারা এই রাস্তা দিয়া যখনই গিয়েছেন, যেভাবে গিয়েছেন, আপনাদেরকে আমি আমার কমেন্ট বক্সে দেখতে চাই যে ভাই আমি গেছি, এই রাস্তা দিয়ে চলছি, চলাফেরা করছি। অনেক ছোট থাকতে এই রাস্তা দিয়ে আমি যখন ছোট ছিলাম আমার নানার সঙ্গে কিন্তু আমি তখন আমাদের এই কুমড়ির হাটে যাতায়াত করতাম। তো আমার নানার জন্য সবাই দোয়া করবেন, মহান রব ওনাকে নিয়ে গেছেন, আমার নানা যেন জান্নাতুল ফেরদাউস মহান রব যেন দান করেন। যাই হোক, আমাদের আকাশপথের যাত্রা কিন্তু চলছে, আর কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে যদি আপনার বাড়ি চোখে পড়ে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কোন এলাকার ভিডিও চান আমি চেষ্টা করব আপনাদেরকে সে এলাকায় গিয়ে সুন্দর সুন্দর ভিডিওটি উপহার দিতে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো যাচ্ছে রাস্তার উপর দিয়ে দেখা যাচ্ছে বাঁশঝাড় কিছু, আর আমাদের এই রাস্তাটি আরও সামনে গেলে দেখা যাবে অনেক কিন্তু এখানে বাঁশঝাড় আছে, সেজন্য কিন্তু রাস্তাটা মানে অনেক সময় উপর থেকে ক্লিয়ার দেখা যায় না। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্যে আমি চেষ্টা করতেছি। আমি আমার সব ভিডিওতেই আমি সাধ্য মতে আমি চেষ্টা করি সবসময় সুন্দরভাবে আপনাদের সামনে যে এলাকার ভিডিও করি সেটা তুলে ধরার জন্য। আমি জানি না আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে, তবে আমার বিশ্বাস অনেক ভালো লাগে আপনাদের কাছে। আর মনটা তখনই ভরে যায় যখন আপনি আমার ভিডিওটা দেখে সুন্দর একটা আপনার মন্তব্য যখন আমার কমেন্ট বক্সে করে যান, এটাই আমার অনেক আনন্দ লাগে। তো আমরা কিন্তু রাস্তার উপরে অনেক গাছপালা, সেজন্য কিন্তু রাস্তাটা ঠিকভাবে দেখতে পারতেছি না। আমি সামনে যদি ডান পাশে তাকান আমাদের প্রফেসর স্যারের বাড়ি, আমরা এখন ওভারটেক করব। আর কিছু দূর যদি আগাই তাহলে আমাদের সামনে যে আমাদের এলাকার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি আছে, এই যে আমরা কিন্তু এখন এখানে কিছুক্ষণ ব্রেক দিব, কারণ গাড়ি চলতে চলতে কিন্তু এক জায়গায় ব্রেক দিতে হয়। আর এই জায়গাটি হলো আমাদের এলাকার আদিতমারি তথা লালমনিরহাটের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান মাদ্রাসা জমিয়ত তালিমুল কোরআন। আর এই মাদ্রাসায় কে কে পড়ছেন, যারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে দেখতে চাই। আমিও কিন্তু এই মাদ্রাসায় একসময় ছাত্র ছিলাম, তাই আমিও দেখতে চাই কে কে এই মাদ্রাসায় পড়ালেখা করছেন, আমি দেখতে চাই। আমি আশপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটু বিরতি দিছিলাম, তো বিরতি শেষে আমরা এখন চণ্ডীবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আর এখান থেকে কিন্তু চণ্ডীবাড়ি বেশি দূরে নয়। তারপরেও আমি আমার ভিডিওর স্পিডটা এখন একটু বাড়িয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আমি জানি আপনাদের কাছে ভিডিও বড় হলেও আপনারা আমার ভিডিও দেখেন। সামনে আমরা দেখতে পারতেছি হাতের বাম পাশে আমাদের চণ্ডীবাড়ির যে নদীটি আছে, সত্যি নদীটি দেখতে অসাধারণ লাগে। আরেকটু সামনে যদি আমরা এখন তাকাই তাহলে দেখতে পারবো আমরা কিন্তু একদম চণ্ডীবাড়ি বাজারে চলে আসছি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আপনাদের পাশে আমাকে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো এক জায়গায় নতুন কোনো এক ভিডিও নিয়ে। তো এখানে আসার পরে আমি দেখতে পেলাম উপর থেকে আকাশপথে কিছু লোক এখানে মানে ইয়া করতেছে। তারপরে আমি চেষ্টা করছি যে আসলে লোকগুলো কেন, তো সত্যি যে গ্রামের যে নদীর যে ছোট ছোট মাছগুলো আছে, এই মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়। তাই আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি চেষ্টা করছি। এখানে কিন্তু বাজারের মধ্যে আজকে ছোট মাছ উঠছে, দেখতে কিন্তু খেতেও কিন্তু অসাধারণ চমৎকার। কেমন লাগলো আপনার অবশ্যই তো আমি আপনাকে কমেন্ট বক্সে দেখতে চাই। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে দিবেন, যেন সবাই যেন আমাদের এলাকাটা দেখতে পারে। ভালো থাকবেন, খোদা হাফেজ।